আমি বিদেশে আত্মীয়দের জন্য এইগুলো নিয়ে যাচ্ছি।
এইগুলো নিয়ে বিদেশ যাওয়া যাবে না। এই প্লেনটা তো হোটেলের মতো। এখানে খাবারের দাম কোথায় লেখা আছে?
ওহ মা!
আমার কান বন্ধ হয়ে গেছে, মনে হচ্ছে ভূত আমাকে চাপ দিচ্ছে। এক প্লেট ভাত দাও আর একটু ঝোল দাও।
এটা কি মাকড়সার জাল?
ওহ, বিদেশে এত সুন্দর মেয়ে আর এত গাড়ি, মেলা লেগেছে নাকি? ও মা, মরা মানুষ খাড়া করে রাখছে কেন? এই রুটি ভাজি খেলে পেট ভরবে না। আমার জন্য ভাত নিয়ে এসো, আমি ভাত ছাড়া কিচ্ছু খাবো না।